নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা খুব চটজলদি একটা egg fried rice, যেটা কিন্তু এমনি শুধু শুধুই খাওয়া যায়। হাতে খুব সময় কম থাকলে ঝটপট এটা তৈরি করে নিতে পারেন, এর সাথে অন্য কিছু দরকার পড়ে না। চলুন কিভাবে করছি দেখে নিই। প্রথমে একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি এই টু টেবিল স্পুন সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু রসুন কোচানো। এই দু তিন কোয়া মতো রসুন ছোট ছোট করে কেটে নিয়ে রসুন কোচানোটা দিয়ে দিলাম। এবার রসুনটাকে একটু হালকা করে ভেজে নেব। রসুনের ফ্লেভারটা যতক্ষণ না তেলের মধ্যে মিশছে ততক্ষণ ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও এবার পেঁয়াজ, রসুন আর এর সাথে দেবো একটু কাঁচা লঙ্কা কোচানো, দু তিনটে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এবার একসাথে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এবার এগুলো কিন্তু খুব যে লাল করে ভাজতে হবে তা নয়, মোটামুটি একটা ট্রান্সপারেন্ট কালার আসবে পেঁয়াজটাতে, বা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সিম্পল রান্না, অথচ খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। ঝটপট তৈরি করে নিতে পারেন। বাড়িতে যদি হাতের কাছে অনেক কিছু না থাকে উপকরণ, ঝটপট তৈরি হয়ে যায়। আর রান্না করতে ভালো না লাগলেও এক পদ দিয়ে সারতে চাইলে এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। দেখুন পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি একটু পেস্ট করে নিয়েছি, সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার এই টমেটো বাটাটাকেও আমি ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটো বাটাটা থেকেও বেশ সুন্দর কষানো গন্ধ ছাড়তে শুরু করলে, মানে একটু ভাজা ভাজা হয়ে এলে দেখুন টমেটোটা বেশ নরম হয়ে গেছে আর পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিশে গেছে। এবারে অ্যাড করে দেবো ডিম। আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একবারে আমি কিন্তু ভাতের আন্দাজেই লবণটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে ডিমটাকে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি স্ক্রাম্বল এগ যেরকম করা হয় ডিমের ঝুড়ি সেই মতো করে নিচ্ছি। তবে খুব কড়া করে ভাজবো না, ডিমটা একটু মানে নরম নরম থাকা অবস্থায় আমি রান্নাটা করছি। দেখুন খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি, বেশ ডিমটা নরম নরম আছে। এবার এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগলে একটু হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এবার ভালো করে ডিমটাকে এই মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আর ডিমটাকে একদম কিন্তু ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে, এই জন্য খুন্তি দিয়ে দিয়ে আমি ভালো করে ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে ডিমের কোনো চাং ব্যাপারটা না থাকে, ডিমটা একদম খুব ভালো করে মিশে যায়।
দেখুন ডিমটা মোটামুটি পেঁয়াজ ডিম একসাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দেবো তৈরি করে রাখা ভাত। এটা আমি বাসমতি রাইস আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম কোয়ার্টার টিস্পুনের মতো চিনি। লবণটা আগেই আমি অ্যাড করেছি ডিমের মধ্যে, সেজন্য আর আমি বেশি দেব না। একটু সামান্য চিনি দিলাম একটু টেস্টের জন্য। এবার ভালো করে ভাতটাকে এই ডিম পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করব। ভাতটাকে বেশ সুন্দর করে কিন্তু ভাজা ভাজা করতে হবে। মিনিট দু তিনেক সময় ধরে কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাতটাকে ভেজে নিচ্ছি। ভাত ভাজার সময় অবশ্যই কিন্তু রাইসটা যখন ফ্রাই হবে গ্যাসের আঁচটাকে অবশ্যই একটু বাড়িয়ে রাখবেন। এবার একটু ধনে পাতা কোচানো ওপর থেকে দিয়ে দিলাম। এবার ভালো করে ভাত আর ধনে পাতাটাকেও মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমই আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে এগুলোকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে খুব সিম্পল অথচ খুবই সুস্বাদু একটা মসলাদার egg fried rice. এইভাবে একদিন বাড়িতে তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনও পেজটাকে ফলো করেননি অবশ্যই করে পেজটাকে ফলো করুন আর রেসিপিটাতে লাইক দিন। আর আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।